প্রিয় দর্শক, আপডেট বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব আওয়ামী লীগ সরকারের সময় ঘটে যাওয়া কিছু আলোচিত এবং লোমহর্ষক ঘটনা নিয়ে, যা দেশের রাজনীতি ও সমাজে ব্যাপক প্রভাব ফেলেছে। এর সঙ্গে ভারতীয় সংযোগের অভিযোগও উঠে এসেছে। তাহলে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ঘটনাবলীর সূচনা ও প্রেক্ষাপট। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে। এ সময় শুরু হয় বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পালাবদল। সরকারের বিভিন্ন প্রকল্প আর উন্নয়নের পাশাপাশি নানা আলোচিত ঘটনাও সামনে আসে। এই ঘটনাগুলোর কিছু যেমন ছিল জাতীয় উন্নতির মাইলফলক, কিছু আবার পরিণত হয়েছিল ট্র্যাজেডি হিসেবে। আলোচিত ঘটনাবলী এক, বালিশকাণ্ড এবং বরাদ্দের অপচয়। উন্নয়নের প্রকল্পের নামে লাখ লাখ টাকা অপব্যয় এবং দুর্নীতির অভিযোগ ছিল শিরোনামে। বালিশ ক্রয় কাণ্ড দেশজুড়ে আলোচনার বিষয় হয়ে ওঠে। দুই, ফারাক্কা বাঁধ এবং পানির সংকট। দেশের বৃহৎ অংশে ভারত থেকে পানি সরবরাহ বন্ধ হওয়া এবং এর ফলশ্রুতিতে কৃষিখাতে বিপর্যয়, এ বিষয়ে ভারতীয় প্রভাব বা নিষেধাজ্ঞার কথাও উঠে আসে। তিন, রোহিঙ্গা সংকট। মিয়ানমার থেকে আগত লাখ লাখ রোহিঙ্গা শরণার্থীর আশ্রয় প্রদান এবং এর ফলে এবং এর ফলে দেশের সীমান্ত এলাকাগুলোর পরিস্থিতি আরও নাজুক হয়ে পড়ে। এখানেও ভারতের ভূমিকা নিয়ে নানা মতামত রয়েছে। চার, বিজিবি হত্যাকাণ্ড। বাংলাদেশ ভারত সীমান্তে বিজিবির উপর হামলার একাধিক ঘটনা, যা দুই দেশের সম্পর্কে তিক্ততা বাড়িয়েছে। সেগমেন্ট তিন, ভারতীয় সংযোগ। এই ঘটনার বেশ কয়েকটিতে ভারতীয় সংযোগের অভিযোগ উঠেছে। অনেকেই মনে করেন আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের চেষ্টা কিছু ঘটনাকে আরও জটিল করে তুলেছে। রাজনীতি বিশ্লেষকরা মনে করেন আন্তর্জাতিক চাপে এই অভিযোগগুলো নিয়ে যথেষ্ট গুরুত্ব সহকারে তদন্ত প্রয়োজন। সুশাসন ও স্বচ্ছতার প্রয়োজন। এইসব ঘটনা থেকে একটি বিষয় স্পষ্ট, দেশের উন্নয়ন এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় সুশাসন অপরিহার্য। জনগণের বিশ্বাস এবং আস্থা অর্জনে স্বচ্ছ প্রশাসনের বিকল্প নেই। শেষ কথা দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। আওয়ামী লীগ সরকারের সময় ঘটনা ও ভারতীয় সংযোগ নিয়ে আপনার মতামত কি? আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপডেট বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন আমাদের পরবর্তী ভিডিও পেতে।